বিদেশের জমিতে পাড়ি জমেছে। কথা ঠিক কিনা? কি আপনারা কি বেজার? দেখে আর জাকের পার্টি, জাকের পার্টি সেই আদর্শে বিশ্বাসী নয়। জাকের পার্টি মসজিদ থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত এই দেশের জনগণ ইনশাআল্লাহ জাকের পার্টির হাতে ক্ষমতা দিবে। প্রত্যেকটা লোক হবে, প্রত্যেকটা এই দেশের কোনো দুর্নীতি, কোনো ধাপ্পাবাজ, ছিনতাই, এইগুলি জাকের পার্টির আন্ডারে থাকবে না, ইনশা থাকবে না, থাকবে না। ছত্রিশ বছর যাবৎ হিজবুল্লাহর ইমাম একুশ লক্ষ জাকের পার্টির সৈনিকদেরকে ট্রেনিং করে হয়েছে, তাদেরকে সোনার মানুষ বানানো হয়েছে, আদর্শ মানুষ বানানো হয়েছে। তাদের দ্বারা এই ছত্রিশ বয়সে এই বাংলাদেশের সরকারি, আধা সরকারি কোন সংস্থার, কোন দেশের, কোন বাড়িঘরের যার্রা পরিমাণ জাকের পার্টি দ্বারা ক্ষতি হয় নাই। হয়েছে? কথা বলেন না কেন, হয়েছে? সরকার এই দেশের যার্রা পরিমাণ জাকের পার্টি দ্বারা ক্ষতি হয় নাই, বরঞ্চ জাকের পার্টির দ্বারা এই দেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করা সম্ভব, এই দেশের জানমাল নিরাপত্তা দেওয়া সম্ভব। হুজুর পাক, হুজুর পাক জাকের পার্টি রেখে গেছেন। আপনাদের হুজুর পাক আপনার ওই কি কয়, ওটা কি কয়, খলিফা সিস্টেম রেখে যায় নাই। কিন্তু দরবার শরীফে কিন্তু গদি মেশিন নাই, আছে নাকি? সম্মানিত উপস্থিতি, কেবলাজান হুজুর জাকের পার্টি রেখে গেছে। বাবা জাকের পার্টির শক্তি বৃদ্ধিতে সর্বদা প্রয়াস চালাবেন। এটা কি আমার কথা, দেলোয়ার ভাইয়ের কথা, তার পরিষদের কথা, মিয়া ভাইজানের কথা, মেজো ভাইজানের কথা, কার কথা? স্বয়ং আপন মুর্শিদের কথা। অতএব আপন মুর্শিদকে মানতে হলে জাকের পার্টি মানতে হবে এবং প্রত্যেকটা ঘরে ঘরে গোলাপ ফুলের দাওয়াত দিতে হবে। আমি মৎস্যজীবী ফ্রন্টের সম্মানিত আজকের পরিচয় পর্বর অনুষ্ঠানের সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন, আপনাদের মধ্যে সংগঠনের কিছু সংগঠনের কিছু নীতিমালা থাকতে হবে, বুঝতে হবে, বুঝতে হবে। না বুঝলে আপনি সংগঠন মজবুত করতে পারবেন না। আর প্রত্যেকটা লোককে ধৈর্য ধারণ করতে হবে, অল্প কথায় রেগে গেলে হবে না। জাকের পার্টির সৈনিকরা রাগারাগি করে না, বরঞ্চ তারা মার খাইতে অভ্যস্ত, দেশের জনগণকে হেফাজত করতে রাজি। কথা ঠিক কিনা? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে।